আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার এনআইডি কার্ডে যে কোনো জেলায় থাকুক না কেন, বর্তমানে আপনি অন্য একটি জেলাতে বসবাস করেন বা যে কোনো একটি বাড়ির ভাড়াটিয়া, আপনি কি বর্তমান ঠিকানায় ই পাসপোর্ট তৈরি করতে পারবেন বা বর্তমান ঠিকানায় কি আপনার ই পাসপোর্ট হবে? মূলত আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। বর্তমান ঠিকানায় ই পাসপোর্ট তৈরি করার জন্য প্রথমত আপনি যখন অনলাইনে ই পাসপোর্ট পোর্টালে আবেদন করবেন তখন দেখতে পাবেন সিলেক্ট প্রেজেন্ট ডিস্ট্রিক্ট। যখন আপনি প্রেজেন্ট ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, নিচে দেখতে পাবেন যে আপনি কোন পাসপোর্ট অফিসে আপনার যেতে হবে। নিচে দেখতে পাবেন যে আপনি যদি উপরে গিয়ে সিলেক্ট প্রেজেন্ট ডিস্ট্রিক্ট যেমন নারায়ণগঞ্জ সিলেক্ট করেন, নিচে দেখতে পাবেন নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস, জোনাল পাসপোর্ট অফিসের নাম চলে আসবে। এর মানে আপনাকে নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসে আবেদনটি জমা দিতে হবে। এখন পাসপোর্টের আবেদন জমা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বর্তমান ঠিকানায় যে বাড়িতে আপনি থাকেন তা ইউটিলিটি বিল, যদি আপনার নামে বা আপনার পিতার নামে যদি আপনার ইউটিলিটি বিল বা বিদ্যুৎ বিল বা গ্যাস বিল থাকে, সেই বিলটি সাথে দিবেন। অথবা আপনি যদি সে বাড়ির ভাড়াটিয়া হয়ে থাকেন, সে মালিকের একটি ইউটিলিটি বিল বা আপনার গ্যাস বিল সাথে জমা দিতে হবে। প্রশ্ন হচ্ছে, বাড়ির মালিকের নামের সাথে তো আমার পিতামাতার নাম বা আমার নামের কোনো মিল নেই, সেক্ষেত্রে কি ইউটিলিটি বিলটি আমি দিতে পারবো? অবশ্যই আপনি দিতে পারবেন, কারণ ইউটিলিটি বিলের যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানা আর আপনার পাসপোর্টের প্রেজেন্ট অ্যাড্রেসের যে ঠিকানাটি আপনার মিললেই হয়ে যাবে, কারণ নামে কোনো কিছু আসবে না। আপনার ইউটিলিটি বিলটি ভেরিফাই করা হয় শুধু অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস, আপনার পাসপোর্টের আবেদনের যে বর্তমান ঠিকানা আর ইউটিলিটি বিলের বর্তমান ঠিকানা এক হলে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, আমি যখন ই পাসপোর্টটি আমার হাতে পাবো, ই পাসপোর্টের যে অ্যাড্রেস সে কি present address and permanent address, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটি ঠিকানাই কি পাসপোর্টে থাকবে? না, পাসপোর্টে একটি ঠিকানা থাকবে, তা হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা মানে পার্মানেন্ট অ্যাড্রেসটি থাকবে। যদি আপনার বাসা হয়ে থাকে ময়মনসিংহ এবং আপনার বর্তমান ঠিকানা হয়ে থাকে নারায়ণগঞ্জ, তাহলে পাসপোর্টের মধ্যে আপনার স্থায়ী ঠিকানা বা পার্মানেন্ট অ্যাড্রেসটি চলে আসবে, মানে ময়মনসিংহের যে ঠিকানাটি সেই ঠিকানাটি চলে আসবে। এখন ই পাসপোর্ট অনলাইন আবেদনে যদি আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা বা প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ভিন্ন হয়, সেক্ষেত্রে কি পুলিশ ভেরিফিকেশন হবে? বর্তমানে কোনো পুলিশ ভেরিফিকেশন হয় না। আপনার যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা ভিন্ন হয় সেক্ষেত্রে হবে না, এবং স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি এক হয় সেক্ষেত্রে কোনো পুলিশ ভেরিফিকেশন হবে না। পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। জেনে নিলাম স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা present address and permanent address যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আমি বর্তমান ঠিকানা কি ই পাসপোর্ট করতে পারবো কি পারবো না। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।